তোর আব্বা যে কোম্পানি চাকরি করছে হিয়ানা তো দশ লাখ টিয়ার মতন হাইব, অন যাই টিয়া এগুন লইয়া নসা।
আব্বাও বাঁচি নাই, হেতারা টেঁ এগুন দিবনি।
কি রে কস, তোর বা টিয়া এগুনের কথা কোম্পানির ব্যাকে জানে, অন দিত নকা তাইলে। আঙ্গ সমস্যার কথা তুই খুলি কইস কোম্পানি রে, হেতারা তো দেখছে আঙ্গ এই অবস্থা।
ঠিক আছে, আয় যাই খুঁজি আই চাই দেনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে? তোমরা তো চিনলাম না।
আই শামসুদ্দিনের হুত।
কোনার শামসুদ্দিন?
আন্নের ফ্যাক্টরিতে ডিউটি অবস্থায় মারা গেছে দেন হে শামসুদ্দিন।
ওরে আগে কইবি না, দেশে কত শামসুদ্দিন আছে, আমি তো কই কিরে কার হুত তুই। আচ্ছা অন কিলে এসত সোজা হেটা ক, আর সময়ের মূল্য আছে, কথাই হাসাচ্ছে।
আব্বু তো প্রতি মাসে মাসে বেতন নতুন টাকা জমাইতো, হিয়েনে বলে প্রায় দশ লাখ টাকার মতন জমা হয়েছে। অন আমগরে টাকাগুলো দিলে খুব উপকার হইতো। আঙ্গ পরিবারের একমাত্র উপার্জক হইল যে আর আব্বু, হিগে চলি যাবার পরে আঙ্গ সংসারের খরচ আর পড়ালেখার খরচ চালাইতে খুব কষ্ট হয়ে যেতেছে।
কি আরে কস, তোর বাপে আর কাছে দশ লাখ টাকা হাইব, এটা কইলে হইব নি? এটার কোনো সাক্ষী প্রমাণ আছে নি? আর লিখিত কাগজপত্র ছাড়া তো আমি কোনো টেয়া টুয়া দিতাম না।
প্রমাণ প্রমাণ আব্বার কিছু কাগজ থাকতো আরে আলমারিতে। আচ্ছা ঠিক আছে, আইন যাইয়ের আবার আইতে আব্বার যত কাগজপত্র আছে সব আইন লই আমু।
হোলা যদিও কাগজ লইয়া ইয়ে নয়শো একটা হিসাব করে বুঝ দিয়ে লাইতে হইব আইন। কই রে বাচ্চু?
আব্বুর এই দশ লাখ টাকা হাই গেলে আঙ্গো আর কোনো অভাবে থাকতো না।
স্যার আর কি ডাক দিছেন?
এরে আঙ্গইয়ানে কাজ করা অবস্থায় মারা গেছিল দিন শামসুদ্দিন, হেমিয়ার হুতাইছিল টিয়ার লাগে বলে প্রায় লাখ দশেক টিয়ার মতো বলে হইব। অন্য দিক কিভাবে বাঁচা যায় একটা ফন্তি বাইর করছাই।
আই জানতাম এরকম কিছু হইব। এটার লাই শামসু মিয়া মরার পরের দিনে আই যে কাগজপত্র বেগান লই আইছি হেমিয়ার বর্তু টাকা পয়সার ব্যবস্থা করে দিমু এই কথা কই।
তুই তো একেবারে বুদ্ধিমান, সবকিছু অ্যাডভান্স বুঝস। হেমিয়ার হুত তোর কাছে আই কাগজপত্র এগেন চাইতো হারে, খবরদার দিবার দরকার নাই।
কাগজ দিতাম না ঠিক, তবে আর কিছু শর্ত আছে। কাগজ এগান আপনার কাছে শো করলে আপনি দিতে হইব দশ লাখ টাকা, আর আইজ এগান গায়েব করুম এটার লাই আর কত টাকা দিবেন হে কথা কোন।
ঠিক আছে, তোরে বিশ হাজার টাকা দিমু যা।
আপনি এটা কোনো কথা কইলেন? কনায় দশ লাখ টাকা আর কনায় বিশ হাজার টাকা, বরাবর এক লাখ টাকা দিবেন, তারপর আই কাগজের ষড়যন্ত্র করুম।
তুই আর দুর্বলতা হাই আরে এভাবে চাবি ধরিচ্ছে, যা বিশ হাজারের জায়গাত পঞ্চাশ হাজার দিমু, আর কথা করছে।
আচ্ছা ঠিক আছে যান, আপনি আর কোনো টেনশন করা লাগতো না।
আজ যে সারাদিন তুই রুমের ভিতরে কিয়া টোয়ারি।
আব্বুর কাগজপত্র অগল আসিল দেন হেগেন কই?
তোর বাপ মরবার হরে অফিসের বাচ্চু মিয়া আইছে, আই কাগজপত্র ইগেন ব্যাগেন লই গেছে, হেমিয়া কইছে কি ঠিক করে দিব, আর তো দেয় হেমিয়ার কোনো খবর নাই।
আন্নে এটা আরে আগে কন নকা, কোম্পানিয়ে কইছে ডকুমেন্ট দিতে হইব, প্রমাণ চা হেমিয়ে এক টাকাও দিত না।
তুই যে বাচ্চু মিয়ারে ক কাগজপত্র ইগেন দিবার লাই, ইগেন দিলে নি তুই কোম্পানিরে দিয়ে আইস।
আচ্ছা ঠিক আছে, আর কি রুম?
কিরে কিছু কইবি নি?
আম্মু কইছিল আন্নে বলে আব্বুর কি কাগজপত্র আনছেন ঠিক করে দিবেন বলে, এখন তো আর আর দেন না।
তোগো তো কাগজ আয় কিত্তা মানিয়ের, আয় তো নিজের প্যারা লইয়ে বাঁচিয়েন না।
আম্মু তো আন্নের কথাই কইছে।
তোর মার অন মাথা ঠিক নাই, তোগর তু কাগজ আনি আয় কি রুম যা হর।
একটু বুঝার চেষ্টা করেন, কোম্পানি কইছে কাগজ এখন চা আঙ্গরে এক টাকাও দিত না।
এটার লাইয়ে তো এত কাহিনী করিয়ের।
আয় বুঝছি, আন্নে হইলেন যাই নাটের গুরু, মেন ষড়যন্ত্রকারী।
কিরে কি অবস্থা, কাগজপত্র আনছতি?
আব্বা মারা যাওয়ার পরে বাচ্চু মিয়া আং ঘরে যায় কাগজ এখন যাই লইয়েছে। অন হেমিয়া অস্বীকার করে, এই মুহূর্তে আর করণীয় কি আন্নে কন?
এটা তো আজ জানার বিষয় ন, কাগজ দেখাবে টেয়া নিবে, এর বাইরে আইনের কিছু করতাম হাইতাম ন।
আব্বা চলি দেবের পরে আঙ্গ ঘরে ইনকাম করবে আর কেউ নাই। আন্নে যদি একখানা সুদৃষ্টি দিতেন তাইলে আর আঙ্গ একে সমস্যা হইতো না।
এরে আইনও দিল দরদি মানুষ, মানুষের দুঃখ কষ্ট আর সহ্য হয় না। আচ্ছা তোর লাই একটা ব্যবস্থা করা যায়, তুই আর অফিসে চা নাস্তা টানি দিবি, আর বাসাতে বাজার সদাই করে দিবি, আর যখন যা লাগে এগেন কমু করে দিবি, মাসে টেয়া পাঁচ হাজার হাইবি, করবি নিয়ে আবার তুই ভাবি চিন্তি চা।
মাসে পাঁচ হাজার টাকা বেতন, সংসারের যে অবস্থা, চাকরিটা খুবই দরকার। আবার এদিকে ডিউটি করতে গেলে আর হঠাৎ বন্ধ হয়ে যাবো গই। কন্টা ছাড়ি কন্টা করতাম, আগে খাই জীবনটা তো বাঁচাইতে হইব। ঘরে মাইক গেও আছে না, চাকরিটাই দরকার। ঠিক আছে স্যার, আয় রাজি। অন কবে তুন ডিউটি তাইতাম কন?
ঠিক আছে, কালকে তুই জয়েন করো।
এক মাস হয়ে যাওয়ার পরে।
স্যার শামসুর হুতের তো এক মাস হয়ে গেছে, এতের বেতন দিতেন না?
এই লো পাঁচ হাজার টাকা রাখ, প্রথম মাসের বেতন হিসাবে এগুন হাতে রাতে দিস.
ঠিক আছে,
বসে কইছে বেতন আপনার কাছে দিয়ে দিছে, অন আপনার কইছে বেতন দিবে লাই।
এই লো তোর প্রথম মাসের বেতন, টাকা দুই হাজার রাখ।
দুই হাজার কিনলেই আরো তো কইছে পাঁচ হাজার দিব।
প্রথম মাসে টাকা কম হাইবি, সামনের দিকে কিন্তু বরাবর হাইবি, যা।
গোড়া একটা মাস পরিশ্রম করছি আই, আর বেতন নিবেন আমনে, এটা কোনো কথা হয়নি।
অন যদি দুই হাজার টাকা না অনেস কতক্ষণ হরে এটাও হারাইবি।
আগে এগুন লই, পরেরটা পরে দেখা যাইব। ঠিক আছে দেন। এ তো বাচ্চু মিয়ার মোবাইল দেখা তার মোবাইল ইয়ে নি বেশি আর পানা তিন হাজার টাকা রাখি, বাকিগুন হেমিয়ার হিরে দিমু।
কিরে আর মোবাইল কই? রুমে তো শামসুর ছাড়া কেউ আইও না, নিশ্চয় এতে আর মোবাইল লই গেছে, টাকা কম দিছি দিয়ে ইয়ার লাই। এই তুই আর মোবাইল কিচ্ছত?
এরে কিসে রে, তুই এদের মারার কিল্লাই?
চেয়ারম্যান সাহেব এতে আঙ্গ অফিসে চাকরি করে, আজ যাইবের সময় আর মোবাইল আন চুরি করি লই চলিয়ে আইছে। অন হাতে রে জোর করে স্বীকার করাইয়ের।
কিরে কথা কি সত্য নি?
আগে আরে এত রাতে তুমি বাঁচান, বাকি কেন আই আনের খুলি কইয়ের।
আচ্ছা তুই অন হাতেরে সারি দে, এটার বিচার আই হরে করুম।
হাতের বিচার আয় করুম, আর ইঞ্জেনে মাথা কামাইয়েন না।
এই তুই কি ভুলি গেছিস নি, আই এলাকার রানিং চেয়ারম্যান, বিচার করার ক্ষমতা আর আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আজকের ভিতরে এই ঝামেলা ভাঙতে হইব।
এতেরে আই অনগা আর অফিসে লই যাইয়ের, সন্ধ্যার সময় তোরা আইস।
আন্নেরে তো ব্যাজ্ঞান বিস্তারিত কইছি, এবারে কন আর দোষটা কনানে।
তোমার কোনো দোষ নাই, যা করার আমি আমার অফিসে করুম। তোমার আব্বা কোম্পানির কাছে দশ লক্ষ টাকা পাইব, এটা পুরোটাই আমি আদায় করে দিমু। জুম্মন ভাই, আপনারা আর কি কমু, আপনার সব দুই নাম্বারই কামের বিচার তো আর কাছে আইয়ে। আপনি কেন হারলেন এই এতিম হোলার লগে এত বড় অন্যায় করতে?
আমি আবার কিরকম অন্যায় করলাম?
ঠিকই তো আছে, আপনি যদি ন্যায় অন্যায় বুঝতেন তাইলে কি এই অসহায় পরিবারের লগে আপনি এই অন্যায় করতেন নি? এই ফোলাটার বাপ আপনার ফ্যাক্টরিতে কাজ করতে একটা দুর্ঘটনায় মরি গেল। আপনার উচিত আছিল এই পরিবারটার পাওনা টাকা বুঝাই দিয়ে এই পরিবারের পাশে থাকবে লাই। সে জায়গায় আপনি এতিমের টাকাটা মারি খেলেন। এটা কি কোনো মানুষের কাজ হইতে পারে কন তো?
হাতে যদি কাগজপত্র না দেখাইতে পারে তাইলে আমি কিসের উপর ভিত্তি করি হাতের টেয়া দিমু? আন্নে কনসাইন আর এক মাস কাজ করছে, এটার পুরো টাকা তো আমি দিয়ে দিছি আঙ্গো বাচ্চুরাতে।
হ্যাঁ ঠিক আছে, কাগজপত্র নাই এটা লাই আপনার টাকা দিতেন না, কিন্তু আইনের মার ফেসে পড়লে টাকা তো দিবেন দিবেন, আরো কয়েক গুণ বাড়াই দিবেন। আপনি এই এলাকার সুনামধন্য ব্যবসায়ী, আপনার সম্মানের দিকে তাকাইয়ে এই বিচার আর অফিসে করিয়ের, নইলে গ্রামবাসীর সামনে করতাম। অ নাই যে রায় দিমু, আপনি কি এটা মানবেন নাকি আইনের পথে যাই কয়েক গুণ টাকা বাড়াই দিবেন?
আইনের ফেসে গেলে কয়েক গুণ বাড়তি তো দেওয়া লাগবো লাগবো, উল্টা আরো এলাকাতে আর মানে যত দেব। এদিকে যদি শিশু নির্যাতনের মামলা দিতে তাইলে আমি বাকি জীবন কাটাইতে হইব জেলে। চেয়ারম্যান সাহেব, আগে আপনি রায় দেন, চাই আপনার রায় আর মনে ধরেনি।
এদের কাছে যেহেতু কাগজপত্র নাই, আপনি আর এই টাকা দান লাগতো না। তবে এই ছেলেটা সাবালক হওয়া পর্যন্ত এর পরিবারের সম্পূর্ণ দায়িত্ব আপনি নিবেন, আর এদের পড়ালেখার খরচ আপনি চালাবেন।
এভাবে দিতে গেলে তো হেতারা আর কাছে যে টিয়া হাইব এর ডাবল দিয়ে লাইতে হইব।
এখন আপনার কাছে দুইটা পথ খোলা আছে, হয় আমার রায় মানি নিবেন, নাইলে ওই পরিবারের দশ লক্ষ টাকা পুরোটাই আপনি দিবেন।
চেয়ারম্যান সাহেব, আরে ফেরা দিবার দরকার নাই, হেতারা কত টিয়া হাইব কন আই দি দিয়ে।
আপনি টাকাটা আজকেই বুঝাই দিতে হইব, নাইলে ছেলেটা যেন উচিত বিচার পায়, আয় আইনের আশ্রয়ে যাব।
আর পকেটে চেক বই আছে, আপনার সামনে অন্য দশ লাখ টাকা চেক লিখে দিয়ে।
এ বাচ্চু, তুমি সামনে আইও।
আর মোবাইলের বিচারান করে দেন।
আগে কয়, এই ফোলার বেতনের পুরো টাকা কোম্পানি তোর কাছে দিছে কিনা?
হ্যাঁ, পুরোটাই দিছে।
তুই হাতের পরিশ্রমের টাকা মারি দিছত, আবার উল্টা গায়ে হাত তুলছত। এর শাস্তি স্বরূপ তিন হাজারের জায়গায় দশ হাজার টাকা দিয়ে তোর মোবাইল আতুন সারাই নিবি। এই রায়টাই চূড়ান্ত, আর কোনো আপত্তি চলতো না।
তোর লাই বলি, তুই কিল্লাই এতের বেতনে টিয়া মাইতে গেছ, তার আরো এত টিয়া জরিমানার তলে হালাইছ।
আয় কইতাম হারুমনি যে এরকম কিছু হইব।
আন্নের মূল্যবান সময় নষ্ট করছি, আরে ক্ষমা করে দিয়েন।
ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমি চেয়ারম্যান থাকা অবস্থায় তুমি আমার এলাকাতে এত কষ্টে আছো, অথচ আমি কোনো খবরে নিলাম না। আগামীতে আরো সচেতন হয়ে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব।